আসসালামু আলাইকুম। এ সময়ের একটি আলোচিত লাইফস্টাইল বুক এর ছবি দেখিয়ে আমরা আজকের আলোচনা শুরু করব। বইটি হচ্ছে you are what you eat. এই মুহূর্তে আপনি তাই জ্ঞান হওয়ার পর থেকে আপনি এখন পর্যন্ত যা খেয়েছেন তারই ফলিত রূপ হচ্ছেন আপনি, এবং আজ থেকে দশ বছর পর আপনি কেমন থাকবেন সেটি হচ্ছে আপনার এই ভবিষ্যৎ খাদ্যাভ্যাসের ফল। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন খাবার হচ্ছে প্রধানত তিন ধরনের: জীবন্ত খাবার, অর্ধমৃত খাবার এবং মৃত খাবার। জীবন্ত খাবার কাকে বলে? প্রকৃতিতে যে খাবার যে অবস্থায় উৎপন্ন হয়, আপনি যখন সেই খাবার সেই অবস্থায় সংগ্রহ করে ভালো করে ধুয়ে মুছে খেয়ে ফেলবেন, সেটি হচ্ছে জীবন্ত খাবার। সব ধরনের ফল, সব ধরনের বাদাম, সালাদ, সবুজ পাতা এবং সব ধরনের বীজ, এগুলো হচ্ছে জীবন্ত খাবার। আবার যখন কোনো খাবারকে আপনি হিট দিয়ে রান্না করতে শুরু করলেন, আপনি যখন এটিকে অল্প তাপ দিয়ে অল্প সময় ধরে রান্না করে নামিয়ে নেবেন, এটি হচ্ছে অর্ধমৃত খাবার। বিজ্ঞানীরা বলছেন আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যখন কোনো খাবার রান্না করা অবস্থায় পৌঁছায়, তখন তার ভিতরে যে প্রাণশক্তি, লাইফ ফোর্স চলে যেতে শুরু করে। খুব অল্প সময় রান্না করলে এই লাইফ ফোর্স কিছুটা যায় এবং কিছুটা থাকে, সেই জন্য বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন অর্ধমৃত খাবার। আর আপনি যদি একে একদম কালাভুনা করে ফেলেন, তবে এর ভিতরে যে লাইফ ফোর্স এটা পুরোপুরি চলে যাবে, তখন এটিকে বলা হবে মৃত খাবার। অথবা ভবিষ্যতে খাবার জন্য যদি একে প্যাকেট বিন্দু করা হয়, তবে এটি মৃত খাবারে রূপান্তরিত হবে। কেন মৃত খাবার বলা হচ্ছে? মৃত খাবারে চারটা জিনিস থাকে না, এবং এই চারটা জিনিস হচ্ছে enzyme, phytochemical, bio electrical energy এবং লাইফ ফোর্স বা প্রাণশক্তি। আপনি যদি প্রাণবন্ত টকবগে মানুষ হতে চান এবং সারাদিন টকবগ থেকে প্রাণবন্ত থেকে কাজ করতে চান, তাহলে লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন প্রতিদিন কমপক্ষে আপনাকে সত্তর শতাংশ জীবন্ত খাবার খেতে হবে, সত্তর শতাংশ। এবং এই জন্য কী করতে হবে? পরিকল্পিতভাবে আপনাকে মাঝে মাঝেই শুধুমাত্র জীবন্ত খাবার দিয়ে ব্রেকফাস্ট করতে হবে, নাস্তা করতে হবে, মাঝে মাঝে শুধুমাত্র জীবন্ত খাবার দিয়ে লাঞ্চ করতে হবে। তো চলুন আজকে আমরা দেখার চেষ্টা করি শুধুমাত্র জীবন্ত খাবার দিয়ে কিভাবে নাস্তা করা যায়, ব্রেকফাস্ট করা যায়। চলুন কি করে শুরু করবেন? ভোর ছটা, পর্ব এক, এক লিটার হালকা কুসুম গরম পানি পান করুন। এই যে হালকা কুসুম গরম পানি, একে আপনি যাতা মনে করেন না? এই যে খালি পেটে আপনি এক লিটার হালকা কুসুম গরম পানি পান করলেন, এটি বহুবিধ উপকার শুরু করবে আপনার শরীরের ভিতরে। প্রথমত এই হালকা কুসুম গরম পানি পাওয়ারফুল ডিটক্স হিসেবে কাজ করবে। আপনার শরীরের ভিতর বহুবিধ জীবাণু এবং টক্সিনকে সে শরীর থেকে বের করে দিতে চেষ্টা করবে। দুই নম্বর, এই যে হালকা কুসুম গরম পানি, এর রয়েছে পাওয়ারফুল ক্লিনজিং ইফেক্ট।
এই পানি আপনার কিডনিকে শোধন করবে, আপনার রক্তকে শোধন করবে এবং তৃতীয়ত আপনার বাউল ক্লিয়ার করতে সাহায্য করবে। আর বাউল যখন ক্লিয়ার হবে, আপনি সুস্থতার পথে এক ধাপ এগিয়ে গেলেন। তো প্রতিদিন ঘুম ভাঙার পর, ব্রাশ করার পর এক লিটার হালকা কুসুম গরম পানি গ্রহণ করুন। গেল পর্ব এক। পর্ব দুই, আধা ঘন্টা পর আবার এক গ্লাস হালকা কুসুম গরম পানি পান করুন এবং এর ভিতরে এক থেকে দুই চা চামচ লেবুর রস মিশান। এই হালকা কুসুম গরম পানির মধ্যে যখন আপনি লেবুর রস মিশিয়ে পান করবেন, এটি একটা পাওয়ারফুল ডিটক্সে পরিণত হবে এবং এই পাওয়ারফুল ডিটক্স আপনার শরীরের বহুবিধ টক্সিন বের করতে সাহায্য করবে। Not only that, এই যে লেবু পানি, এটি রয়েছে প্রচুর ভিটামিন সি এবং এই ভিটামিন সি আপনার হৃদরোগ এবং হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে সাহায্য করবে এবং ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করবে। পর্ব তিন, সকাল সাতটায় আপনি দুই থেকে তিন ধরনের সাইট্রাস ফল খান। কমলা, মালটা, জাম্বুরা, লেবু, যখন যেটা পান দুই থেকে তিন ধরনের। এবং এই যে সাইট্রাস ফল যখন আপনি খালি পেটে খাবেন, ট্রেমেন্ডাস ইফেক্ট রয়েছে এটি স্বাস্থ্যের উপর। এই সময়ের একজন বিখ্যাত lifestyle expert doctor Matthias Rath, American doctor, তার একটা বিখ্যাত বই why animals don't get heart attacks but people do, যে পৃথিবীতে কোনো প্রাণীর হার্ট অ্যাটাক করে না, শুধু মানুষের করে কেন? এর উত্তরে এই বইটিতে বলা হয়েছে এর অন্যতম প্রধান কারণ ভিটামিনের অভাব, উপকারী ভিটামিনের অভাব, ভিটামিন সি সহ বহুবিধ ভিটামিনের অভাব মানুষকে হার্ট অ্যাটাকের সম্মুখীন করে। এবং সেই জন্য তিনি প্রতিদিন পর্যাপ্ত ফল খেতে বলছেন, কারণ ফলে রয়েছে প্রচুর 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 ভিটামিন। তাই খালি পেটে কী করবেন? এই যে সাইট্রাস ফল খাবেন, আপনার হার্ট অ্যাটাক প্রতিরোধ করবে। যদি আপনি হৃদরোগ প্রতিরোধ করতে চান, হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে চান, ফল খেতে হবে। ফল খেলে আপনি হৃদরোগ প্রতিরোধের পথে এগিয়ে গেলেন। তো দুই তিন রকম সাইট্রাস ফল খান। আর কোনোদিন যদি মনে করেন যে সাইট্রাস ফল ওই দিন খাবেন না, তো কী করবেন? হালকা অল্প মিষ্টি, হালকা মিষ্টি ফল খান দুই তিন ধরনের, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, স্ট্রবেরি, কলা, পেঁপে, বেদানা, আপেল, তারপর পেয়ারা, আতা, আনারস, যখন যে ফল পাচ্ছেন দুই তিন রকম খেয়ে ফেলেন। এবং বিজ্ঞানীরা বলছেন ফলেই রয়েছে আমাদের মূল জীবনী শক্তি। ফলই আপনাকে দীর্ঘজীবী করবে, ফল আপনাকে সুস্থ রাখবে। দু হাজার চোদ্দো সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ সেই সময় পৃথিবীর যে মানুষটিকে ওয়ার্ল্ডেস্ট লিভিং পারসন হিসেবে ঘোষণা করেছিলেন, তিনি হচ্ছেন ভিয়েতনামের একজন মহিলা নুয়েন থি ট্রু বা গুয়েন থি ট্রু। আঠারোশো তিরানব্বই সালে তার জন্ম, দু হাজার চোদ্দো সালে তার বয়স হলো একশো বাইশ বছর। ডক্টর হুয়াং ইয়েপ একজন কার্ডিয়াক সার্জন এ ভদ্রমহিলার সাথে দেখা করে তাকে জিজ্ঞেস করে যে আপনি এত বছর বাঁচলেন, আপনার প্রিয় খাবার কি ছিল? ভদ্রমহিলা হাসতে হাসতে বললেন তার প্রিয় খাবার ছিল ফল। তাই কি করবেন, আপনিও যদি দীর্ঘজীবী হতে চান ফল খান, প্রতিদিন দুই চার পাঁচ ছয় রকম ফল খান। ফল আপনাকে দীর্ঘ জীবনের দিকে নিয়ে যাবে। শুধু তাই নয়, ফলের রয়েছে অ্যান্টি ক্যান্সার অ্যাক্টিভিটি। যত ফল খাবেন ফল আপনাকে আপনার শরীরে ক্যান্সার হওয়া থেকে আপনাকে প্রতিরক্ষা দিবে। ফলের রয়েছে পাওয়ারফুল ডিটক্স অ্যাক্টিভিটি। প্রতিদিন যখন আপনি তিন চার পাঁচ ছয় রকম ফল খাবেন, আপনার এই ফল আপনার শরীর থেকে নানাবিধ যে টক্সিন, যে বিষাণু, যে ক্ষতিকর পদার্থ, যে হেভি মেটালস আপনার শরীরে তৈরি হচ্ছে, এগুলো বের করে দিতে সাহায্য করবে। এরপর চতুর্থ পর্ব হিসেবে সকাল সাড়ে সাতটায় পৃথিবীর এক নম্বর সেরা খাবারটা খেয়ে ফেলুন। আগের রাতে ভিজিয়ে রাখবেন সব ধরনের বাদাম, সব ধরনের বীজ এবং কয়েক ধরনের ডাল। সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালবেলা ধুয়ে নিয়ে দু তিনটি খেজুর, এক টুকরো আদা এবং এক টুকরো বা এক কোষ বা দুই কোষ রসুন দিয়ে খেয়ে ফেলুন। পৃথিবীর সেরা খাবার। আপনি এখানে আমরা ছোলাটাকে অঙ্কুরিত করতে পারি নাই, আপনি চাইলে অঙ্কুরিত ছোলা খেতে পারেন। এখন কোনটি কতগুলো নেবেন আপনি ইউজুয়ালি কম বেশি করতে পারেন। ইউজুয়ালি আপনি বাদাম, চীনা বাদাম নেবেন দশটি, পেস্তা বাদাম নেবেন আটটি, কাঠবাদাম নেবেন পাঁচটি, কাজু বাদাম নেবেন তিন থেকে চারটি এবং আখরোট দুইটি। এই গেল বাদাম। বাদাম অত্যন্ত অত্যন্ত পুষ্টিকর একটা খাবার। কয়েক বছর আগে ব্রিটিশ বিজ্ঞানীরা পৃথিবীর এক হাজার খাবার থেকে একশো খাবারকে তারা সেরা খাবার হিসেবে শনাক্ত করেন এবং এর মধ্যে বাদামকে তারা বলেন বিশ্বের এক নম্বর পুষ্টিকর খাবার। তো আপনি যখন এই পুষ্টিকর খাবারটা খেয়ে ফেলবেন, আপনার শরীরের ভিতরে চনমনে একটা প্রাণবন্ত ভাব শুরু হবে এবং আপনি সুস্থতার পক্ষে এক ধাপ এগিয়ে যাবেন। এর সাথে খাবেন তিন রকম বীজ। মিষ্টি কুমড়া বীজ নেবেন দুই থেকে তিন চা চামচ, সূর্যমুখী বীজ নেবেন এক থেকে দুই চা চামচ এবং তরমুজের বীজ এক থেকে দুই চা চামচ। এবং এই বীজের ভিতর রয়েছে প্রচুর ওমেগা থ্রি এবং অন্যান্য উপকারী জিনিস যা আপনাকে প্রাণবন্ত করবে। আর ডাল নেবেন, অঙ্কুরিত ছোলা নেবেন দুই চা চামচ, অঙ্কুরিত মুগ নেবেন দুই চা চামচ এবং অঙ্কুরিত মাসকলাই দুই চা চামচ। আমরা এটুকু বলতে পারি যে এগুলো যখন আপনি খাবেন, আপনি প্রাণবন্ত, সুস্থ, কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যেতে শুরু করবেন। আর কি করবেন? পর্ব পঞ্চম, এক কাপ টক দই খেয়ে নিন, এর সাথে এক চামচ মধু দিতে পারেন, কিছু হিমালয়ান সল্ট বা বিট লবণ দিতে পারেন। এবং এই যে টক দই, এটি একটি গুরুত্বপূর্ণ প্রোবায়োটিক ফুড। আমাদের পরিপাকতন্ত্রে দুই ধরনের জীবাণু থাকে, এক ধরনের উপকারী জীবাণু এবং আরেক ধরনের ক্ষতিকর জীবাণু। এই উপকারী জীবাণুকে বলে প্রোবায়োটিক্স, এবং এই প্রোবায়োটিক্স বা উপকারী জীবাণুর সংখ্যা সব সময় বেশি থাকতে হবে এবং এই জন্য প্রতিদিন আপনি উপকারী জীবাণু সমৃদ্ধ প্রোবায়োটিক ফুড টক দই খাবেন। এক কাপ টক দই যখন খেলেন, কোটি কোটি জীবাণু আপনার পরিপাকতন্ত্রে চলে গেল এবং উপকারী জীবাণুর সংখ্যা বাড়িয়ে দিল, আপনি সুস্থ বোধ করবেন। আর কি করবেন? এক গ্লাস গ্রিন জুস। এই বাদামকে এক নম্বর পুষ্টিকর খাবার বলার আগ পর্যন্ত পৃথিবীর এক নম্বর সেরা খাবার ছিল ডার্ক গ্রিন লিফি ভেজিটেবলস। এখনও এটি সেরা খাবার, অন্যতম সেরা খাবার। তাই কী করবেন? ধনে পাতা, পুদিনা পাতা, লেটুস পাতা, সজনে পাতা, পালং পাতা, থানকুনি পাতা ভালো করে ধুয়ে অল্প কয়েকটা করে নিয়ে ব্লেন্ডারে নিন। এর সাথে চারটা আমলকি নিন বিচি ছাড়া, আর অল্প একটু আদা, অল্প একটু জিরা, একটু হিমালয়ান সল্ট, একটু তারপর পানি নিন, ব্লেন্ড করুন, ছেঁকে নিন, টেস্ট। এরপর এক চা চামচ মধু, ব্যাস পৃথিবীর সেরা পানীয়টা আপনি খেয়ে ফেলুন, পৃথিবীর সেরা টনিকটা আপনি খেয়ে ফেলুন, প্রাণবন্ত টকবগে মানুষে পরিণত হবেন। আর অথবা এক গ্লাস এবিসি জুস খেয়ে নিন। আপেল, বিট এবং ক্যারট, আপনি একটি আপেলের চার ভাগের এক ভাগ নিন, একটি বিটের চার ভাগের এক ভাগ নিন এবং একটি ছোট গাজরের অর্ধেক অথবা ওয়ান থার্ড নিন। এটাকে পিস পিস করে ব্লেন্ডারে দিন, পানি দিন, ব্লেন্ড করুন, ছেঁকে নিন, হয়ে গেল এবিসি জুস। চাইলে এটা টেস্টের জন্য আপনি জিরা দিতে পারেন, আদা দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। এবং সর্বশেষ এক কাপ হার্বাল চা পান করুন, পৃথিবীর সেরা চা। এই হার্বাল চা আপনার রক্তনালীকে পরিষ্কার করবে এবং আপনার বহু রোগ থেকে আপনাকে প্রতিরক্ষা দিবে। কি দিয়ে তৈরি করবেন হার্বাল চা? দারুচিনি গুঁড়ো নিন ওয়ান থার্ড টেবিল চামচ, লবঙ্গ তিনটি, গোলমরিচ বিশটি, ছোটো এলাচ চারটি, পানি আড়াই কাপ, আদা এক ইঞ্চি সমান। এবার এইগুলোকে নিয়ে দুই কাপ পানি দিয়ে এটাকে ফুটাতে থাকুন। পনেরো থেকে বিশ মিনিট ফুটান, পানি হয়ে যাবে। এরপর এক কাপ নামিয়ে ফেলুন, এর সাথে এক টুকরো লেবু চিপেন এবং এক চামচ মধু মিশান। ব্যাস, পৃথিবীর সেরা চা, হার্বাল চা তৈরি হয়ে গেল। ঘুম ভাঙার পর থেকে এই যে এতক্ষণ পর্যন্ত যেসব খাবার খেতে বলা হলো, এই সব কিছু হচ্ছে জীবন্ত খাবার। আপনি যদি জীবন্ত থাকতে চান, প্রাণবন্ত থাকতে চান, টকবগে থাকতে চান, তাহলে প্রতিদিন জীবন্ত খাবার খেতে হবে। কেন? কারণ জীবন্ত খাবারের চারটি উপাদান থাকে যা কোনো খাবারে থাকে না, অর্ধমৃত খাবারে থাকে না, মৃত খাবারে থাকে না। এবং এই চারটি উপাদান কি কি? Enzyme, phytochemical, bio electrical energy এবং লাইফ ফোর্স বা প্রাণশক্তি। সেই জন্য অবশ্য অবশ্য অবশ্যই প্রত্যেক দিন কমপক্ষে সত্তর শতাংশ জীবন্ত খাবার খাবেন এবং সুযোগ পেলেই মাঝে মাঝে শুধুমাত্র জীবন্ত খাবার দিয়ে সকালের নাস্তা বা ব্রেকফাস্ট সারবেন। আমরা এটুকু বলতে পারি, আপনি ধীরে ধীরে টুকটুক টুকটুক করে সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।